ভিডিওটি স্কিপ না করে এই সুন্দর ব্লাউজ সেলাইটি দেখুন। আসসালামু আলাইকুম। এখন দেখুন আমি হাতার হাতাতে কিভাবে পাইপিং লাগাই সেই পাইপিংটা লাগানো দেখাচ্ছি। অনেক সময় আছে লেস দিয়েও সুন্দর করা যায়, অনেক সময় আছে কাপড় দিয়েও সুন্দর করে বানানো যায়। তো দেখতে থাকুন আপনারা কিভাবে আমি ব্লাউজটি সেলাই করেছি। এখানে সম্পূর্ণ ব্লাউজ সেলাই করা আছে, তো আপনারা দেখুন। যদি আপনারা ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, অবশ্যই কমেন্ট করবেন কেমন হয়েছে ব্লাউজটা। আমি ভিডিওটা ছেড়ে দিয়েছি, কেমন হয়েছে ব্লাউজটা এটা অবশ্যই আপনারা কমেন্ট করবেন। আপনারা যদি কমেন্ট না করেন, যদি ভালো না লাগে তাহলে বলবেন যে আপু ব্লাউজটা ভালো হয় নাই, তখন আরও ভালো করার চেষ্টা করব। আর যদি ভালো লাগে তো অবশ্যই কমেন্ট করবেন যে ভালো লাগছে আর কি। তো এই যে কাপড়টা ওইভাবে লাগাইয়া উল্টো মুখে চাপ সেলাই দিয়ে নিলাম। দেওয়ার পরে দেখুন ব্লাউজটা আমি মাপ দিয়ে সেলাই করে নিলাম। ব্লাউজটা আপনার আটত্রিশ বডি, ঝুল আপনার ষোলো ইঞ্চি। হুম, আপনাদের এক আপু আমাকে কমেন্ট করছে যে আপু শাড়ি ব্লাউজের পিস is বড় হাতাকে ভাবে হবে, আপনি যদি মোটা হয়ে থাকেন তাহলে তো বড় হাতা করা একটু মানে কেমন করে হবে, আর শাড়ির ব্লাউজ তো আপনার আর মাপ যোগ দেওয়া, অনেক ব্লাউজের পিস আছে ছোট, অনেক ব্লাউজের পিস আছে বড়। হ্যাঁ, তো এই এই কাপড় না দেখে আমরা কিভাবে বলবো? আর যদি আপনি চিকন হয়ে থাকেন তাহলে কাপড় যদি একটু বেশি হয় তাহলে অবশ্যই আপনার হাতা বড় করা যাবে, হাতা বড় করা যাবে। আর যদি মোটা হয়ে থাকেন তখন হাতাটা মানে হয়তো মানে সামনের পাশে অন্য একটা কাপড় জয়েন দিলেন, আর পিছনে আপনার শাড়ির কাপড় দিলেন, আর শাড়ির হাতাটা লাগাইলেন, পাড় থাকে অনেক সময় দিয়ে বড় করে বানানো যায়। এটাই হচ্ছে বানানোর মধ্যে ক্যাপাসিটি, ক্যাপাসিটি করে বানালে অবশ্যই হয়। তো এই যে আমার হাতাটা কমপ্লিট করলাম। হাতার সামনে ওগুলিতে কাটা মানে আর মহলে অবশ্যই কাটা হয়। এটা আপনি এই যে ব্লাউজটা শেষ করার সময় যখন আমি হাতা লাগাবো তখন আমি বলে দিব যে ওই আরমহলের দুই পাশেই ব্লাউজের কাপড়েও আবার হাতার কাপড়েও দুই পাশে কেটে নিতে হয়, তাহলে ব্লাউজের ফিনিশিংটা সুন্দর আসে। তারপর দেখুন আমি পিছনে মানে ব্লাউজের কাপড়ের পিছনে দুটো টিকিন দিয়ে নিলাম। হ্যাঁ, মাপ দিয়ে আপনার ভাঁজ পাঁচ ইঞ্চি ভাঁজ দিয়ে নিলাম, নেওয়ার পরে লম্বা করে সাত ইঞ্চি নিয়ে বাস আমি টিকিন দিলাম। দেওয়ার পরে এখন সামনের বডিতে কিভাবে টিকিন দিচ্ছি দেখেন, আমি গলা থেকে সাড়ে তিন ইঞ্চি নিয়ে আপনার টিকিন দিচ্ছি। এভাবে আপনারাও যদি গলা থেকে সাড়ে ইঞ্চি করে নিয়ে অন্তরে গোল শেপ করে সুন্দর করে আপনারা যদি এই যে মাপ মাপ সই সই যদি আপনারা টিকিন দিয়ে নেন টিকিন দিয়ে নেন তাহলে অবশ্যই ভালো হবে।
তো ব্লাউজ হচ্ছে আপনার মানে সৌন্দর্য হচ্ছে মাপের উপর। আপনার মাপ যদি সুন্দর থাকে তাহলে মাপ যোগ যদি ঠিক থাকে তো ব্লাউজ অবশ্যই সুন্দর হবে কিন্তু। হ্যাঁ, তো এই যে দেখুন আমার টিকিন দেওয়া আর একটা টিকিন আছে। হ্যাঁ, এই যে দেখুন মানে এইভাবে আমরা মানে দাগ দিয়ে নিয়েছিলাম, সেই দাগের উপর দিয়ে পড়তে আমরা সেলাই দিচ্ছি। দেওয়ার পরে সামনের পাট, হ্যাঁ সামনের পাটের হচ্ছে যে যে দুইটা পাইপিং দিতে হয়, ডান পাশেরটা ভেতরে দিবেন আর ডান পাশের মানে বাম পাশেরটা বাড়তি থাকবে, ডান পাশে ভেতরে বাম পাশে বাড়তি। এইভাবে আমরা ব্লাউজ সেলাই করে থাকি, আপনারাও এইভাবেই করবেন। হ্যাঁ, তারপর আপনার এই যে উপর দিয়ে একটা চাপ সেলাই দিয়ে তারপরে ভাঁজ দিয়ে আবার আরেকটা সেলাই দিয়ে নিলাম। নেওয়ার পরে তারপর কাঁধটা সেলাই করব। কাঁধ সেলাই হলে আবার মানে এই যে আপনার গলাতে পাইপিং দিয়ে দেওয়ার জন্য কাপড় মানে তেসরা করে কেটে নেবো, সেটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এইভাবে আপনারা দেখতে থাকুন। যদি ফেসবুক থেকে দেখেন তো অবশ্যই অবশ্যই একটা ফলো দিয়ে আপনারা লাইক কমেন্ট করে যাবেন। হ্যাঁ, আর আপনারা কোনো সময় মনে করবেন না যে আমরা হচ্ছে যে এই মানে আপনারা কমেন্ট করেন আমরা কমেন্টের উত্তর দেই না, এটা ভাবেন না। হয়তো সময় সাপেক্ষে হ্যাঁ কমেন্ট যদিও হয়তো একটু আগ পিস হয় যে আচ্ছা আজকে মানে কাজের ইয়েতে পারলাম না, কাল হয়তো অবশ্যই মানে ইয়ে সময় হলে অবশ্যই আপনাদের কমেন্টের উত্তর দিয়ে দিব। আর আপনারা কে কী রকম হচ্ছে যে ডিজাইন আপনারা ইয়ে করেন এসব একটু কমেন্ট করেন যে আপু আমরা এটা দেখতে চাই, একটু করলে আমাদের ভালো লাগে, সেটা আমরা করে দেখাতে পারবো। তো এই যে এইভাবে এই যে ব্লাউজটা আপনার মানে টিকেনের ইয়েটা শেষ। এখন কাঁধের অংশটা ডবল করে সেলাই দিব। কাঁধের অংশ সেলাই দিয়ে দুই সাইডে মাপ দিয়ে সেলাই দিয়ে নিব। আপনার কোমর হচ্ছে ছত্রিশ আর বডি আপনার হচ্ছে আটত্রিশ, মানে বিয়াল্লিশ, বডি বিয়াল্লিশ, কোমর ছত্রিশ। এইভাবে এই মাপে মানে যার যেরকম মাপ, আপনাদের একরকম মাপ, আরেকজনের আরেক রকম মাপ। হ্যাঁ, এটা মাপ যোগের হচ্ছে যে মানে সেলাই। যদি মাপ ঠিক থাকে তো ব্লাউজ অবশ্যই সুন্দর হবে। আর এই যে দেখুন এই মানে পাইপিনের কাপড় সব সময় যখন মানে তেসরা করে কাটা হয় তখন আপনার গোল গোল যখন হচ্ছে হবে তখনকার ফিনিশিংটা সুন্দর আসে। আর যে এরকম হাতাতে আমি সোজা করেই কেটে দিছি, সোজা করে কেটে দিছি, কারণ ওটা ওইভাবে কাটলেই বেশি সুন্দর হবে। আর গো মানে গলাতে এই তেসরা করে কাটলেই বেশি সুন্দর হবে। এই যে দেখুন কিভাবে আমি জয়েন্টগুলো করতেছি। এই জয়েন্টগুলোও হচ্ছে যে আপনার সুন্দর মতো করলে আপনার পাইপিনের কাপড়টা সুন্দর হবে। এই যে গলাতে আমি এখন লাগাচ্ছি, এই যে দেখতে থাকুন আপনারা, গলাতে আমি হ্যাঁ এইভাবে মানে সামনের পাশে সামনের পাশে দিয়ে গলাতে এইটা ওই যে আমি তারসেল লাগাবো, সেই তারসেলের হচ্ছে যে ইয়েটা ব্লাউজেতে তারসেল দিব। এই তারসেলটা বানানো খুবই সুন্দর হয়েছে। হ্যাঁ, এটাও কিন্তু আপনাদেরকে আমি মোবাইলে ছেড়ে দিয়েছি, স্ক্রিন আপনারা দেখতে পারবেন। তারপর এই যে গলাটা উপরে শেষ। এখন এই গলাটা আমি ওই পাশ দিয়ে মানে উল্টা করে চিকন করে নিলাম, নিয়ে দেখুন এইভাবে হ্যাঁ খুব সুন্দরভাবে উল্টায় নিয়ে এর উপর দিয়ে আমি সুন্দর করে তার মানে চাপ সেলাই দিয়ে নেব, যাতে আপনার এই সেলাইয়ের কম মানে পাইপিনের যাতে কোনো রকমই কম বেশি না হয়। কম বেশি হলে কম বেশি হলে তো দেখতে ভালো হবে না। হ্যাঁ, কম বেশি হলে দেখতে ভালো হবে না, মানে একই রেট হতে হবে। খুব সুন্দর করে আপনি নিচে হাত দিয়ে, এই যে আমরা বুড়া আঙ্গুল দিয়ে হাত দিয়ে দেখিয়ে দিলাম যে নিচের মানে কাপড়টা ঠিক আছে কিনা। এইভাবে নিচে আমরা বুড়া আঙ্গুল দিয়ে এভাবে ধরে ওপরে হচ্ছে যে সুন্দর করে মানে চাপ সেলাই দিচ্ছি। এই চাপ সেলাই দেওয়া, চাপ সেলাই দিয়ে বাস এই যে হয়ে গেল। গলাটাও খুব সুন্দর হয়েছে। গলাটা আমি ব্লাউজ অবশ্যই আপনাদেরকে দিয়েছি, মোবাইলে কেমন হয়েছে এটাও একটু কমেন্ট করেন যে ব্লাউজটা বানানো আমার কেমন হয়েছে। হ্যাঁ, এইভাবে তারপর এখন গলাতে শেষ, তারপরে এখন নিচে কোমরের অংশে আপনার হচ্ছে যে এই পাইপিংটা দিচ্ছি। এই পাইপিং এটা এটা কিন্তু আমরা তেসের করে কাটিনি, এটা সোজা করে কাটছি, পাতাল দিকে, লম্বা না, পাতাল দিকে করে। এরকম করে যদি আপনারা দেন তাহলে পাতাল দিকে কাটেন, লম্বা না, ঠিক আছে? তো এইভাবে এই যে এটা হয়ে গেল। এখন উল্টায়া মুড়ে দিয়ে বাস এখানে একটা লম্বা করে আমি এই যে লম্বা করে সেলাই দিচ্ছি। দেখুন এই সেলাইটা হয়ে যাওয়ার পরে আমি হাতাতেও কিন্তু হচ্ছে যে এই পাইপিংটা দেবো। দেখেন হাতাতে কিভাবে পাইপিংটা লাগাই সেটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ দেখুন, হ্যাঁ এটাও দেখিয়ে দিচ্ছি। এই যে আচ্ছা, এটা হয়ে গেল। এখন আমি হাতা আর অংশের এই যে মানে সেলাই দিছিলাম তো একটু আনা খুলে নিচ্ছি। নেওয়ার পরে ওই পাইপিনের কাপড়টা ডাবল ভাঁজ দিয়ে, হুম মানে গলার যেটা কাটছি সেটাই বেঁচে গেছে, সেটাই আবার হচ্ছে আপনার মানে একটা দুই ভাঁজ দিয়ে যে যেটা হচ্ছে সামনের মুড়িটা ভাঁজ দিয়ে নিয়েছি, যাতে যে মুড়ো সেলাই মানে খুলবে না সেই মুড়ো সামনের দিকে দিয়েছি, হলের দিকে, ব্লাউজের দিকে। আর ওটা আপনার পিছন সাইড থাকবে হাতা লাগালে। এই যে দেখুন, এখন আমি হ্যাঁ সেলাই দিয়ে এখন আমি হাতা লাগাবো। দেখুন, হ্যাঁ সেলাই দিয়ে হাতা লাগাবো। হাতা লাগানো দেখেন, এই যে এইভাবে সেলাই দিয়ে, হুম এই দেখেন সামনের পাটটাও হচ্ছে যে আপনার এই যে এইভাবে কেটে নিয়ে আসি, আপনার ব্লাউজেরও ওই রকম সামনের এই যে আর মহলের সাইডটা কেটে নিয়েছি। নেওয়ার পরে দেখুন এই যে এখন আমি হাত সেলাই দিচ্ছি, হাতা সেলাই দেওয়া, হ্যাঁ হাতাটা সেলাই দিচ্ছি। দেখুন এটা একটু লং ভিডিও হলেও আপনারা দেখলে কিছু একটা শিখবেন, হ্যাঁ অবশ্যই। হ্যাঁ এই যে এখন আমি ডবল সেলাই দিচ্ছি, হ্যাঁ ডবল সেলাই দিয়ে ব্যাস। এই যে দেখুন হাতাটাও সুন্দর হয়েছে। আর এই হাতাটার উপর দিয়েও একটা দেখেন, আমি হাতাটার উপর দিয়েও একটা মানে যেটা সামনের দিকে থাকবে, হাতার নিচের দিকে না, এই কাপড়টা কিন্তু ওপরের দিকে টান নিয়ে এই যে ইনকে করে চাপ সেলাই দিয়ে নিয়ে গোল করে চাপ সেলাই দিয়ে নিলাম, যাতে কাপড়টা সুন্দরভাবে বসে। হ্যাঁ কারণ ব্লাউজটা অবশ্যই আপনাদেরকে দেখিয়েছি।